তো আজকে আমাদের যে টপিকস যেটা, সেটা হলো লিফটের ম্যাথ আর কি। এটাও কিন্তু নিউটনের দ্বিতীয় যে সূত্র summation of F is equal to M A, এই সূত্রের উপরই বেস করেই তৈরি হয় আর কি, ঠিক আছে? তো যাওয়া যাক আর কি। তো সূত্রের বেস কিন্তু এটা, summation of F is equal to M A. আচ্ছা, এখন আমি একটা লিফট আঁকি আর কি। এই একটা লিফট, এই যে লিফট, লিফটের এটা মেঝে, আচ্ছা এটা হলো গিয়া মাথা, তো লিফট এখানে উঠবে আর কি, এই মেঝের উপরে আছে। আচ্ছা, এখন এইটার উপরে আমরা যারা আছে এদেরকে আমরা এক্স অক্ষ বলতে পারি, এক্স অক্ষ, আর উপরের দিকে এটাকে আমি বলতে পারি ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ। তো এখানে যারা আছে, একজন ব্যক্তি আছে এখানে, এই ব্যক্তি যখন লিফটের সাথে স্থির, তার মানে আমাদের এখানে কয়েকটা কেস হবে। কেস ওয়ান, ব্যক্তি লিফটের সাথে স্থির, অর্থাৎ লিফট উঠতেছে না, স্থির। এখন এক্স অক্ষে কি হবে? এক্স অক্ষে দৃশ্যমান কোনো ফোর্স নাই, so summation of F is equal to zero. এখানে যেহেতু কোনো ফোর্স নাই সেহেতু ফোর্সের মান শূন্য। আচ্ছা, এবার ওয়াই অক্ষে আসি। ওয়াই অক্ষের দিকে যদি তাকাই আমরা, আমরা দেখি এই লিফটের ভদ্রলোক নিচের দিকে তার ওজনের সমপরিমাণ একটা বল দিতেছে এমজি, লিফটের মেঝে তাকে বিপরীত দিকে একটা বল দিতেছে যাকে আমরা বলতেছি আর। তো আমরা দেখি যেহেতু সে স্থির, কোনো মুভ নাই, সো এখানেও summation of F is equal to zero, but দুইটা ফোর্স কন্টিনিউয়াসলি তার উপরে কাজ করতেছে, একটা হলো গিয়ে আর, আর একটা হলো গিয়ে এমজি। এখন যেহেতু এমজি অলওয়েজ নিচের দিকে, সে মাইনাসই থাকে, সো আর প্লাস আমরা এটাকে মাইনাস ধরতে পারি, মাইনাস এমজি, সো লিখতে পারি R is equal to M G. আচ্ছা, আর কে আমরা বলছিলাম কি, আর কে বলছিলাম যে ফোর্সটা ভূমি আমাদের দেয়, ভূমি আমাদের দেয়, এটাকে বলা হয় ভূমির প্রতিক্রিয়া বল আর কি। এটাই আমরা ফিল করি, এমজি কিন্তু ফিল করি না, এটা আমরা দিই ভূমিকে, অলওয়েজ ভূমির সাথে নব্বই ডিগ্রি কোণে। ভূমি আমাদেরকে লম্বভাবে যে ফোর্সটা দেয় তাকে বলা হয় প্রতিক্রিয়া বল। আচ্ছা, তো স্থির। এখন যদি লিফট সমবেগে উপরে ওঠে, লিফট সমবেগে উপরে উঠে। সমবেগে উপরে ওঠা মানে খেলায় কিন্তু ত্বরণ নাই, শূন্য। লিফট কিন্তু উপরের দিকে উঠবে। এখন কথা হলো কি, লিফট উপরের দিকে উঠবে, অবভিয়াসলি কোনো না কোনো বল লাগবে। আচ্ছা, লিফটের এখানে দুইটা বল ক্রিয়া করে, একটা হলো গিয়ে এমজি, লিফটের ওজন, ওজনের সমপরিমাণ বল নিয়ে যদি একটা লিফট উঠে তাহলে ওজন এবং এই বল ক্যান্সেল আউট হয়ে যায়। That's mean সে সবসময় একটা কন্টিনিউয়াস বেগে উঠতে থাকে উপরের দিকে, তাকে একটু ফোর্স দিলেই সে আস্তে করে উপরের দিকে উঠতে থাকে, ঠিক আছে? এখানে কিন্তু ত্বরণ নেই। সো আমি বলতে পারি summation of F is equal to M A, এখানে এ শূন্য, সো এখানেও R minus M G is equal to zero বা R is equal to M G. আমরা যখন লিফটে একটা কন্টিনিউয়াস বেগ নিয়ে উপরে উঠব তখন আমরা দেখব যে আমরা যে বলটা অনুভব করি সেটা আসলে আমাদের ওজনেরই সমান আর কি। কিন্তু লিফট সমবেগে চলে না, সে কখনো ত্বরণে চলে, কখনো ত্বরণের নিচে নামে আর কি। আচ্ছা, এটা কেস ওয়ান এবং কেস দুই এটা সেম বলা যায় আসলে, লিফট সমবেগে উপরে ওঠা আর লিফট স্থির হয়ে থাকা। আমরা কেস থ্রিতে আসি। এবার লিফট এ ত্বরণে উপরে উঠল। ওকে, খেয়াল করি, এই সে আমাদের লিফট, এর ভিতরে মানুষ আছে একজন। তো সে যেহেতু এ ত্বরণে উপরের দিকে উঠতেছে, তার মানে লিফট একটা ফোর্স প্রডিউস করে। তার মানে আমি বলতে পারি লিফট একটি ফোর্স প্রডিউস করে, যেই ফোর্স ত্বরণ ঘটাইতে সাহায্য করে, যেই ফোর্স ত্বরণ ঘটায়। তো যে ফোর্সটা লিফট দেয় সেই ফোর্সটাকে আমরা বলি লিফটের বাহ্যিক ফোর্স, ঠিক আছে? বাহ্যিক ফোর্সের সূত্র কি? Summation of F is equal to M A. এটা আমাদের বাহ্যিক ফোর্স। সামেশন অফ এফ, এখানে কি কি বল কাজ করতেছে একটু খেয়াল করি। নিচের দিকে এমজি কাজ করতেছে, আর অলওয়েজ লিফট উপরের দিকে আর বল দিতেছে, আর বাহ্যিক ফোর্সটাও কিন্তু উপরের দিকে, এটাই বাহ্যিক ফোর্স, আমাদের বাহ্যিক ফোর্স, ঠিক আছে? তাহলে এই বাহ্যিক ফোর্সটা কাজ করতেছে কার কার বিপক্ষে? আর এবং এমজি এর বিপক্ষে, অর্থাৎ আর এবং এমজি এর সাথে। তাহলে এ উপরের দিকে, আর উপরের দিকে, এমজি নিচের দিকে। সো আমি লিখতে পারি কি, এখানে R minus M G is equal to M A, বা R is equal to M G plus M A, বা আর সমান সমান এম কমন নিলে জি প্লাস এ। একটু খেয়াল করি, আমরা সবসময় R is equal to M G এই আরটা ফেস করি, প্রতিক্রিয়া বলটা এম জি এর সমান, বাট লিফট যখন উপরে উঠবে তখন যে আরটা ফেস করবো আমরা, সেই আরটা হলো গিয়া এম জি প্লাস এ, কিছুটা বেশি। এই জন্য লিফট যখন উপরের দিকে উঠে তখন আমাদের নিজেদেরকে ওজনওয়ালা অনুভব হয়, তার মানে ওজনওয়ালা অনুভব হবে, অনুভব হবে উপরে উঠলে। ওকে, এবার কেস ফোরে আসি। কেস ফোর হলো গিয়া লিফট, এই যে লিফট এ ত্বরণে নিচে নামবে। আচ্ছা, একজন লোক আছে, একজন লোক, ভদ্রলোক, সে নিচের দিকে এমজি বল দিতেছে অলওয়েজ, আর এই ভূমি তাকে দিতেছে প্রতিক্রিয়া বল আর। এখন এক্স অক্ষ বরাবর কোনো ফোর্স নাই, এবার ওয়াই অক্ষ বরাবর আমরা জানি summation of F is equal to M A. এখন দেখি এই এম এ এর দিকে যারা আছে তারা পজিটিভ, আর বিপরীতে যারা আছে তারা নেগেটিভ। যেহেতু এ ত্বরণে নিচে নামতেছে, এখানে আর দুইটা ফোর্সই কাজ করতেছে, আর এবং এম জি, তাহলে R negative plus M G M A, বা আর এক পাশে নিয়ে গেলে আমরা পাই যেটা, সেটা হলো গিয়া M G minus M A বা এম জি মাইনাস এ। খেয়াল করি এম জি যেটা আমাদের ভর ছিল, ওজন ছিল আর কি, সেখান থেকে এ মাইনাস হয়ে গেছে, তার মানে এখন আমরা ওজনওয়ালা কম অনুভব করব। তার মানে যখন লিফট নিচে নামে ওজন কম অনুভব করব, অনুভব করব। যদি আমরা কখনো এ সমান সমান জি ত্বরণে নামি, তার মানে অভিকর্ষ ত্বরণও যা, লিফটের ওজনও তা। এটা কখন হয়? যদি লিফট ছিঁড়ে যায়, যখন লিফট ছিঁড়ে যায় তখন কি হবে? R is equal to M into G minus G M into zero, অতএব R is equal to zero. কোনো প্রতিক্রিয়া বল আমরা অনুভব করব না। এটা হলো লিফটের যে টাইপ আছে, যে কখন আমরা ওজন অনুভব করব, কখন অনুভব করব না সেটা। এবার চলো আমরা কয়েকটা ম্যাথ দেখি, কয়েকটা ম্যাথ দেখি লিফটের। আচ্ছা, এই ম্যাথের প্রথম ম্যাথ, তিনটা ম্যাথ, মোটামুটি তিনটা ম্যাথ জানা থাকলে মোটামুটি আইডিয়া হবে একটু লিফটের ম্যাথ সম্পর্কে। প্রথম ম্যাথে বলছে কোনো lift two metre per second square ত্বরণে উপরে উঠছে, এর ভিতরে রাখা একটি বলকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে ছেড়ে দিলে লিফটের মেঝে সে কত সময় পর স্পর্শ করবে। এটা একটা লিফট, বলেই দেওয়া হয়েছে যে এটা টু মিটার পার সেকেন্ড ত্বরণে উপরে উঠতেছে, এ হলো গিয়ে টু মিটার পার সেকেন্ড। এখন এই লিফটের মেঝে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এই দূরত্ব, এই দূরত্ব থেকে একটা বলকে নিচের দিকে ছেড়ে দেওয়া হইল। এই বলটা কিন্তু জি ত্বরণে নিচে নামবে। আচ্ছা, এবার এই লিফট উপরের দিকে উঠতেছে, বলটা পড়বে নিচের দিকে, এই যে নিচের দিকে পড়বে। স্বাভাবিক অবস্থায় এই বলটা এই ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দেওয়া আছে। আমরা জানি এই বলটা এখন অনলি জি ত্বরণে নিচে পড়বে না। কেন? কারণ এ ত্বরণে কিন্তু বস্তু উপরে উঠতেছে। তা আপেক্ষিক বেগের কনসেপ্ট অনুসারে, আপেক্ষিক বেগের কনসেপ্ট আমরা এখানে আপেক্ষিক ত্বরণটা ইউজ করব। যেহেতু এই পয়েন্টে একটা বস্তু উপরের দিকে আবার একটা বস্তু নিচের দিকে, দুইটা ত্বরণ ফেস করতেছে বিপরীতে। আমরা জানি যে দুইটা গাড়ি যদি বিপরীত দিক থেকে আসে, একজনের যদি পাঁচ মিটার পার সেকেন্ড আরেকজনের যদি পাঁচ মিটার পার সেকেন্ড হয়, তো এ একে দেখবে টেন মিটার পার সেকেন্ড বেগে আগায় আসতেছে, তার মানে বেগ দুইটা যোগ হয়। এখানেও যেহেতু বিপরীতে বোঝাই যাচ্ছে যে এ উঠবে এ ত্বরণে, আবার এ নামবে জি ত্বরণে, তার মানে দুটো যোগ হবে, মোট ত্বরণ নেট ত্বরণ যোগ হবে। তার মানে আমি বলতে পারি net acceleration nine point eight plus দুই, এটা হলো গিয়ে ওর ত্বরণ, এই ত্বরণের নিচে পড়বে আর কি। কতটুকু দূরত্ব নামবে? One point five metre. তো দূরত্ব আর যদি ত্বরণ দেওয়া থাকে, সময়টা বের করা লাগবে। চাইছে সময়, সূত্র একটা, সেটা কি? S is equal to ut plus half at square, আদি বেগ শূন্য, এটার মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, হাফ, এটা হলো গিয়ে ইলেভেন ইন্টু টি স্কোয়ার। দুই দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভকে গুণ করলে হয় থ্রি, থ্রিকে এগারো দ্বারা ভাগ করো, তাহলে টি সমান সমান রুট ওভার থ্রি বাই এগারো, এটা হবে অ্যান্সার। আচ্ছা, এবার বলতেছে কি টু মিটার পার সেকেন্ড ত্বরণে নিচে নামবে আর কি, লিফট নিচে নামতেছে, বস্তুটাকে তুমি ছেড়ে দিছো, তার মানে এই যে লিফট, এই লিফটের এ ত্বরণে নিচে পড়তেছে, ঠিক আছে, আর এই বস্তুটাও ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে নিচের দিকে নামতেছে। আর আমরা জানি সেম বেগ যদি হয় আপেক্ষিক এর ক্ষেত্রে, একজন এরকম যাইতেছে, এটা ধরা যাক পাঁচ মিটার পার সেকেন্ড, এটাও পাঁচ মিটার পার সেকেন্ড। তো এর সাপেক্ষে এর বেগ জিরো মিটার পার সেকেন্ড। আমরা চলন্ত বস্তুতে চলন্ত কামরায় বসে থাকা দুজন ব্যক্তি একে অপরের সাপেক্ষে জিরো মিটার পার সেকেন্ড, কারণ দুজনই সেম বেগ। এই জন্য একটা থেকে একটা মাইনাস হয়। যদি এর বেগ হইতো দশ, এর যদি পাঁচ হইতো, তাহলে এ একে দেখতো দশ মাইনাস পাঁচ, পাঁচ মিটার পার সেকেন্ড বেগে পিছনের দিকে আসতেছে, কিন্তু এই দেখতো স্থির। এখানে আপেক্ষিক জিনিসটা আমি বুঝাবো আর কি পরে এক সময়, আমার আগের ক্লাসে তুমি যদি একটু বুঝে থাকতে পারো তাহলে বুঝে ফেলবো আপেক্ষিক জিনিসটা কি। এখানেও কিন্তু বস্তু নামতেছে এ ত্বরণের নিচে আর লিফটও নামতেছে ত্বরণের নিচে, তাহলে একটা থেকে একটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আমরা জানি যে এখানে কিন্তু আপেক্ষিকভাবে ত্বরণটা মাইনাস হয়, আর যখন লিফট উপরে ওঠে তখন প্লাস হয়, কারণ বস্তু কিন্তু আমরা, ঠিক আছে। তাহলে এখানে আপেক্ষিক ত্বরণ এ নেট সমান সমান নাইন পয়েন্ট এইট মাইনাস দুই। আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে হয়তো, এখানে ভুল হয়েছে নাইন পয়েন্ট এইট, এটা আমি দুই লিখলে এখানে মানটা আসবে ইলেভেন না, nine point eight, ten point eight, eleven point eight, eleven point eight. আচ্ছা, এখানে নাইন পয়েন্ট এইট থেকে দুই মাইনাস করলে সেভেন পয়েন্ট এইট। আচ্ছা, সেম প্রসেস, আমরা এখানে টি সমান সমান root over three by seven point eight দিয়ে ভাগ করবো। তার মানে এখানে সময়টা এটা কম সময় লাগবে আর এখানে বেশি সময় লাগবে, কারণ ও নিচে নামতেছে, ও নিচে নামতেছে, এই কারণে সময় বেশি লাগবে, এখানে সময়টা কম লাগবে। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ এটা রুয়েটে আসছিল, রুয়েটের ম্যাথ, রুয়েট আঠারো উনিশের ম্যাথ। আমরা দেখি কি কি বলছে এখানে। সর্বোচ্চ আঠারো হাজার আঠারোশো কেজি ভর বহনে সক্ষম একটি lift two metre per second সমবেগে উপরে ওঠে। গতির বিরুদ্ধে ক্রিয়ারত ঘর্ষণ বল চার হাজার নিউটন হলে লিফটের জন্য সর্বনিম্ন কত হর্স পাওয়ারের মোটর লাগবে? ফাইন, একটা জিনিস খেয়াল করতে হবে এখানে, এখানে ত্বরণ কিন্তু নাই, কোনো কি নেই, কোনো ত্বরণ নাই। একটা লিফট উঠতেছে উপরের দিকে, যার ভর হলো গিয়া এম সমান সমান আঠারোশো কেজি। এই লিফটটা যখন উপরে উঠতেছে, খেয়াল করো দুইটা বাধা এর উপরে কাজ করতেছে কন্টিনিউয়াসলি। একটা হলো গিয়ে ওজন বল, আর একটা হলো গিয়ে ঘর্ষণ বল নিচের দিকে, এটা হলো গিয়ে চার হাজার নিউটন। আচ্ছা, এই দুইটা বলকে সে বাদ দিয়ে সে উপরে উঠতেছে, তার মানে তার কিন্তু কোনো ত্বরণ নাই। সামেশন অফ এফ এটা সমান সমান শূন্য, বাট এই এফ এর ভিতরে তিনটা ফোর্স কাজ করতেছে। একটা হলো গিয়ে তার প্রদত্ত গিভেন ফোর্স, তার নিজস্ব ফোর্স, তার নিজস্ব ফোর্স, নিজস্ব ফোর্স, তার নিজস্ব ফোর্স এবং এই দুইটা ভ্যানিশ হয়েই কিন্তু ত্বরণ শূন্য, এই জন্য সমবেগে সে উঠতে পারতেছে। তাহলে আমি বলতে পারি এফ প্রযুক্ত minus F friction minus M G নিচের দিকে is equal to zero, বা এফ প্রযুক্ত ফোর্স সমান সমান F friction plus M G. F friction হলো গিয়া চার হাজার প্লাস এম জি, এম জি হলো গিয়া আঠারোশো ইন্টু নাইন পয়েন্ট এইট। আচ্ছা, তো এইটা যে মান আসে সেটাকে বলা হয় এফ প্রযুক্ত। এবার কি বলছে যে গতির বিরুদ্ধে ক্রিয়ারত ঘর্ষণ বল চার হাজার নিউটন হলে লিফটের জন্য সর্বনিম্ন কত হর্স পাওয়ারের মোটর লাগবে? এটা কিন্তু সমবেগ আছে, বেগ আছে এখানে একটা তথ্য, আর প্রযুক্ত ফোর্সও কিন্তু আমরা বের করছি। আর আমরা জানি যে ফোর্স এবং বেগের মধ্যে যে সম্পর্ক সেটা হলো গিয়া P is equal to F into V. কোত্থেকে আসছে? P is equal to W by T, এখানে F into S divided by T, S by T সমান সমান F into V. P is equal to F into V. তো আমরা জানি যে হর্স পাওয়ার এটা হলো গিয়া ক্ষমতার একক, তো ক্ষমতার যেটা বের হবে সেখানে আমরা মানটা বসাই, এই মানটা বসাবো চার হাজার প্লাস আঠারোশো ইন্টু নাইন পয়েন্ট এইট, সাথে থাকবে ভি মানে দুই, যে মানটা পাবো সেই ভ্যালুকে তুমি যদি সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করো তাহলে হর্স পাওয়ার এককে পি এর মানটা কি বের হয়ে যাবে আর কি। এভাবেই সলভ করতে হবে তোমার সমস্যা সমস্যাগুলো।